এই পাগলি, এতে হচ্ছেন কে এইখানত? হ্যাঁ, মইখান
চুং কালকে রাতে কসুং জামাই ষষ্ঠী নিয়ে যাবেন না যাবেন, তোমার কি নিয়ে যাবেন না, ওই জন্য মুই এটি চোচুং এটি থেকে ছাপাই ছাপাইয়া ঠ্যাং ভাঙে কি ভাঙে ভাঙুক বিছিনেত পড়লুম।
তো জামাই ষষ্ঠী যাম তো মুই যাম, তোমার ওটি সম্পর্ক জামাই ষষ্ঠী যাওয়ার?
বাহ, বেটি ছেলে বলে মানছি বলে জামাই বলে জামাই ষষ্ঠী খবর যায়।
মুই যাই মোর ব্যাপার,
মুই যে মোর ব্যাপার না হয় মুখও নেওয়া খাবে
তোমার নেওয়ার কোনো ব্যাপারে নাই।
ব্যাপার নাই, বাচ্চার নামই করছু তোমার মজা খান দেখে
হুম, মজা খান পান কি আছে ওটি? তোমার থাকবেন বাড়িতে, মুই যাই, বুঝছেন? মুই লাগে মুই কিন্তু টিফিন বাড়ি ধরি আসিম।
কথা উল্টো পাল্টা কথা কবেন না, মোরে বাপের বাড়ি মুখে দেওয়ার দেয় না, এ উয়ে যাবে মুই জন্য।
তাহলে তো বেশি বেটি ষষ্ঠী করলে হয়,
বেটি ষষ্ঠী তো কাউ করে না, আলা জামাই ষষ্ঠী করে, জামাইলে আদরের, তাহলে বউ ষষ্ঠীও করে না, করে।
তা তাহলে বউগুলোরও আদর নাই, বেটিগুলোরও আদর নাই, তাহলে ওইটা নাই।
কথা হচ্ছে কি গন্ধ, জামাইলে তো জামাই ষষ্ঠী খাবার যায়, শ্বশুর বাড়ির জামাই সেই আদর, কিন্তু শ্বশুর বাড়ির বউ লোক কোনোদিন আদর করে না, পারলে গুঁতো মারিয়ে ঠিক করে দেয়।
হ্যাঁ অবশ্যই জামাই
এদিক কথা ওদিক কথা নেবে থেবে ঝগড়া ওইলে।
জামাই তো আদরের জিনিস, এটা সবাই জানে, জামাইগুলো একটু আদর করাই খাবে, তার জন্য তো জামাই ষষ্ঠী।
কিসের কিসের পার্থক্যটা কিসের?
পার্থক্য আছে, মেলা পার্থক্য আছে।
আমরাই তো বেশি করি, আমরা শ্বশুর বাড়িতে আসি কামাই করি, খোয়াই, এই করি হো করি হে করি, তাও বলে বউলের কোনো দামই নাই, তুই জামাইলের ওখানে সেই দাম।
হ্যাঁ, জামাইগুলো জামাই বারো বছর এক বড়
এই এই হিসেবে মুই মুই প্রতিবাদ জানাং, জামাই ষষ্ঠী বন্ধ হওয়া দরকার আছে।
বন্ধ হবে, বন্ধ হবে।
কেন বন্ধ হওয়া দরকার আছে?
হ্যাঁ,
বউলোক না করে আদর, আর বেটি লোক এখানে জামাই এখানে নিয়ে পুজো করিয়ে ষষ্ঠী করা।
জামাই যায় বারো বছরে একদিন, তাও তেলাইতে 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 নিবার পায় না।
বারো বছরে একদিন কিসের তেলা খায়, গেলে যাও না গেলে নাই, বেটি যাইবে বা ঝামেলা শেষ, তেলা নি তেলা খায়।
হ্যাঁ, আর বউগুলো তো বাড়ি থাকে, ওটা কিসের আরো?
মুই না গেলে তোমাও যাবেন না, বুঝছেন তো?
আর মগ আর মই যদি না যাং এলাই নিবার আসিবে, বুঝছেন?
নিবের আসলেও যাবেন না, তা মক্কা যাবার দেন না, মক্কা যাবার দেন না।
তোমার যাওয়ার দরকার নেই, তোমার ষষ্ঠী নাই, তোমার যাবান কুটি থেকে।
ষষ্ঠী না হলে তো যাই মুই
তোমার খাবার জিনিস লাগে মই টিফিন মেরে ধরে আসিম।
টিফিন বাটি ধরিয়ে আসিম, মোর দেওয়া নাই তো তোমারও দেওয়া নাই। ষষ্ঠী ষষ্ঠী বন্ধ, ফোন করি কয়া দিম ষষ্ঠী ষষ্ঠী বন্ধ। কিসের বউলোক তো কোনোদিন ষষ্ঠী দেয় না, বউলোক তো পারলে গুঁতো মারি ঠিক করে শ্বশুর বাড়ি, তো জামাইলে কিসের অত আদর,
বউগুলো যে গুতে খাওয়ার কাজ করে।
কিসের গুঁতো খাওয়া, সারা জীবন করিয়ে খয়ে ছেঁচড়ে মরিয়ে মরে, তাও বউলোক কথা শুনতে যায়। ওই যে কয় না হাঁটুর মশম কুকুর লাগে না, পরের বেটি কোনোদিন আপন হয় না, এইটাই হচ্ছে মেন কথা।
হ্যাঁ,
যতই করো তাও বেয়া।
শোষাঙে তা করেই যাবেন।
হ্যাঁ সোসাঙে কেন করি যাবো, আমার কি লোহার শরীর?
লোহা ইস্পাত কত কি সে দস্তা পোস্তা যা আছে বস্তা সব তোমার মহিলার শরীর বেটিগুলার।
মহিলার শরীর বস্তা লোহা আচ্ছা লোহা বস্তা ধরছি।
আর জামাই শরীরগুলো যে নরম তুলার মতো পোষপোষা,
ওইটা কথা না হয়, কথা হচ্ছে তোমার মুই যাবি না তো তোমারও দেওয়া নাই, কিসের অত বন্ধ তাহলে।
ওটা তোমার করলে তো হবে না,
তোমা কইলে হবে না, মুই কইলেই হবে। কি তোমা কইলে হবে না? কি তোমা কইলে হবে না?
তোমার তো করলে হবে না। ওটা হচ্ছে
কি তোমা কইলে হবে না? বা মুখ ছাড়া উয়ে মোর বাপের বাড়িতে খাই আসবে।
শ্বশুর বাড়ির নিয়ম, তোমার নিয়ে কোনো
শ্বশুর বাড়ির নিয়ম,
তোমার কোনো ভ্যালু নাই ওটা, বুঝছেন?
কিসের ভ্যালু নাই?
কোন তোমার
মুই ছাড়া তোমা কোথা থেকে আসলেন? মোর যখন ভ্যালু নাই,
তোমার তোমার বাপ মা কোন তোমার ভ্যালু আছে নাকি ষষ্ঠীর?
ভ্যালু নই, ভ্যালুহীন।
ভ্যালুহীন।
আমরা সবলা বেডছো মানুষ, সবলাতে ভ্যালুহীন, তোমায় ভ্যালু
তাহলে আমার ভ্যালু না কি ভ্যালু আছে দেখে তো আমার চাহিদা আছে, তোমার ভ্যালু নাই দেখে তো তোমার কোনো চাহিদা নাই।
চাহিদে খান। মুই পাঁচ পয়সা দিয়ে দাম দাম না, অমন চাও অমন ভ্যালু।
তোমার দাম দেওয়া কি না দেওয়া কি ওইটা তো বড় ব্যাপার না হয় না, তোমার তাতে কি হয়েছে?
তোমার যাতে কি এসে মোরে সবকিছু গাইছি।
হ্যাঁ, তোমার গাত লাগার কি আছে?
বাহ,
মগ নিয়ে যাবে, জামাই গিলাক নিয়ে যাবে, যার যার জামাই এসে তাই তাই যাবে, ভালো মন্দ খাবে, ভালো মন্দ আসার অনুষ্ঠান হবে, তাতে বেটি গিলা গাত লাগার কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাইলার কি আগ্রহ, বেটিক ছাড়া জামাই ষষ্ঠী খাবার যাবে, ঠিকই আছে খাইল। আর বউলে তো কোনোদিন অমন যোগ্য সম্মান কোনোদিন পাই নাই, কোনোদিন পাবেও না।
হ্যাঁ,
এইটাই হচ্ছে ব্যবসা আর বেটসোর পার্থক্য। পার্থক্য যতই কোক নাই বলে নাই বলে ওই ঠিকই করে, ঠিকই ঠিকই আছে।
আর তোমার গাত লাগার কি? বেটি বেটি গিলা গাত লাগার কি?
গাট লাগার কি আছে? বা মোরে বাপের বাড়ি মুখেই না নিয়ে যাবে, আর বলে উয়ার ভ্যালু আছে।
হ্যাঁ, বেটি গিলা গাত লাগার কি দরকার? ইল্লা বেটি গিলা চুপচাপ করে থাকে বাস।
মোর বাপের বাড়ি ওইটাও তো দেখি এখানে শিখির পাইছে যে মোর বাপের বাড়ি তো কত আদর করে, একটা জামাই ষষ্ঠী, তোর বাপের বাড়ি মুখ কি দেয়?
তোমার গোষ্ঠী পূজা করে,
গোষ্ঠী পূজাই তো করবে মোর, কি করবে আর?
তাহলে গোষ্ঠী পূজা করে,
যতই আদর করো বাদর করো তাও বয়া, তাও ওইটি গেলে মোর কথা, ওটি গেলে মোর কথা।
ওটা গোষ্ঠী পূজা করে, এটা না তোমার জানে না, তা প্রত্যেক দিনে গোষ্ঠী পূজা করে প্রায়। তাহলে
বেশি মানুষের জীবনটা না হাহাকার জীবন, জীবনের কোনো ভ্যালুই নাই,
এর জন্যে এর জন্যে।
থাকার থেকে না থাকাই ভাল। কিন্তু এইটা কথাও ঠিক, ভেড়িসো মানুষ ছাড়া কিছুই কাঁচা কলাও কিছু করি পারে না।